মুহূর্তে রাজধানীতে আওয়ামী লীগ মাঠে ভয় পাইলে শেয়ার করার দরকার নাই সব এলাকা থেকে একটা করে শেয়ার চাই আপনাদের ভালোবাসা চাই সবাই শেয়ার করুন শেয়ার করে সবাইকে দেখিয়ে দিন জয় বাংলা জয় বাংলা প্রিয় দেশবাসী এবং আমার বাংলাদেশের তৃণমূল পর্যায় পর্যন্ত যারা আমি জানি অত্যন্ত কষ্টের মধ্যে দিয়ে জিনযাপন করছেন এবং আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ তার সহযোগী সংগঠনের সকল নেতাকর্মী এবং দেশবাসী আপনারা সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই আমি শ্রদ্ধা জানাই জাতীয় পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি আমি বলতাম কথাগুলো অনেকের হয়তো সেটা মনঃপুত হতো না সেন্ট বার্টিন দ্বীপ যখন আমেরিকা চেয়েছিল আমার বাবা রাজি হননি তাকে জীবন দিতে হলো আর আমার ভাগ্য সেটাই জুটলো কারণ দেশ বিক্রি করে ক্ষমতায় থাকতে হবে এই চিন্তা আমার কোনোদিনই ছিল না আর যে দেশটা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে সারাদেশের মানুষ অস্ত্র তুলে নিয়ে যুদ্ধ করে ত্রিশ লক্ষ মানুষ জীবন দিয়ে স্বাধীন করেছে সেই দেশের এক ইঞ্চি মাটি কাউকে ছেড়ে দেওয়া এটা তো কারোর নিয়ত হতে পারে না কিন্তু আজ কি দুর্ভাগ্য এমন এক ব্যক্তি ক্ষমতা আসলো সবাই নাকি তা সারা দেশের মানুষ একেবারে খুব পছন্দের মানুষ বিশ্বের পছন্দের মানুষ আর সেই মানুষ আজকে ক্ষমতা সে কী হল যত দশ হাজার নেতাকর্মীর কোনো হদিসই পাওয়া যাচ্ছে না মেরে মেরে লাশ গুম করে দিয়েছে তিন হাজার পুলিশ দুইশো পুলিশ তাদের কোনো খবর নাই মেরে লাশগুম সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে চরম অত্যাচার নির্যাতন সেখানে মন্দির ভেঙেছে গির্জা ভেঙেছে মন্দির পুড়িয়েছে প্যাগোটা পুড়িয়েছে দরগা শরীফগুলি মাজার শরীফগুলি আগুন দিয়ে পুড়িয়েছে সেগুলি ভেঙেছে লুটপাট করেছে সেই সাথে মসজিদ মাজাসা ভেঙেছে আজ গোপালগঞ্জে যে গণহত্যা এবং যেভাবে মানুষ হত্যা করেছে এবং এই মালিশ শিশুদের উপর শিশুদের লাশ গুম করে আজকে বাবা মা ভাই বোন যেভাবে তাদেরকে মানে নির্যাতন করা হচ্ছে এটা আমরা তীব্র ঘৃণা জানাই প্রতিবাদ জানাই দেশ চালাতে সম্পূর্ণভাবে ব্যর্থ চুরি ডাকাতি যে কোনো ঘরে ঢুকে লুটপাট হত্যা করা এত প্রতিনিয়ত ব্যাপার কোনো মানুষের জীবনে কোনো নিরাপত্তা নাই আর তাই করে যাচ্ছে খায়ুলক সাহেব আমাদের প্রধান বিচারপতি ছিলেন তাকে গ্রেপ্তার করেছে বয়স্ক মানুষ আর আওয়ামী লীগের তো বয়স্ক মানুষগুলি হাঁটতে পারে না চলতে পারে না তাদেরকেও গ্রেপ্তার এমনকি সেনাবাহিনীর মেজর জেনারেল থেকে নিয়ে শুরু করে জেনারেল ব্রিগেডিয়ার নিচের অফিসার তাদের পর্যন্ত হয়রানি আইসিটি যেটা এখন করেছে তেহাত্তর সালে আইন করে করা হয়েছিল যুদ্ধাপরাধীদের বিচারের জন্য এই ডাক্তার এত বড় পাঁচ তারিখে আগে আমরা অনেক ভালো মনে করতাম আমরা মনে করতাম যে ডক্টর ইউনুসের মতো যোগ্য এবং ডক্টর ইউনুসের মতো একজন মেধাবী লোক পুরো পৃথিবীতে বোধ আর দ্বিতীয় একটা নাই আর সবচেয়ে বড় ভাগ্যবান আমরা বাংলাদেশে তাকে পেয়েছি এখন সবচেয়ে বড় লজ্জার ব্যাপার যে এত বড় একটা বাটপার ধোকাবাজ এবং বিদেশিদের একটা এজেন্ট হিসেবে এই যে এত সুন্দর ভূমিকা রাখতে পারে এটা আমাদের জানা ছিল না Energy! <laughs>